আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আধুনিক কৃষি টিভির পক্ষ থেকে। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুরে আতর ভাইয়ের খামারে। আতর ভাই একজন প্রবাসী উদ্যোক্তা, তিনি দেশের বাইরে থেকে এসে খামার শুরু করেছেন। তো আমার পিছনে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফাউমি মুরগি। আমরা আজকে আতর ভাইয়ের কাছ থেকে এই ফাউমি মুরগি সম্পর্কে জানবো। তাহলে চলেন আমরা আতর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আতর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমরা গত পর্বে আপনার অস্ট্রালপ মুরগি দেখেছিলাম, আজকে আমি আমাদের দর্শকদের ফাউমি মুরগি দেখাবো। যদি ফাউমি মুরগি সম্পর্কে কিছু বলতেন।
ফাউমি মুরগির সম্পর্কে কিছু বলার নাই। ফাউমি মুরগি সম্পর্কে মোটামুটি আমার সারা বাংলাদেশের লোকে এখন জানে।
আচ্ছা
যারা ফাউমি মুরগির বিষয়ে যারা কাজ করে, মুরগি নিয়ে যারা গবেষণা করে বা মুরগি নিয়ে যারা চিন্তা ভাবনা করে, তারা সবাই ফাউমি মুরগি সম্বন্ধে জানে।
জি,
বাংলাদেশে এখন খুবই বিখ্যাত একটা মুরগির নাম হয়েছে ফাউমি মুরগি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এটা ডিমের জন্য বিখ্যাত, সবাই জানে, অনেকে এটাকে ডিমের রাজাও বলে থাকে।
হ্যাঁ, ডিমের রাজা বলে থাকে।
আচ্ছা, এই ডিমের রাজা ফাউমি মুরগির এখন যেগুলো দেখতেছি এগুলোর বয়সটা কিরকম আছে?
এটা 2 মাস বয়স চলতেছে।
আচ্ছা, এটা 2 মাস বয়সের। আপনার এখানে তো বিভিন্ন বয়সের আছে, আমরা দেখলাম আপনার আরেকটা জায়গায় আরো মানে কিছু বড়গুলোও রয়েছে।
হুম।
এখন কোন কোন সাইজের মুরগিগুলো আপনার এখানে আছে?
হ্যাঁ, মুরগি এখন আছে আপনার 2 মাস আছে, আপনার 4 মাস আছে। হ্যাঁ, মানে 4 মাস বলতে 3, 3.5 মাস প্লাস 4 মাসের মধ্যে আছে, 1.5 মাস 1 মাস বয়সের আছে।
আচ্ছা আচ্ছা, ফাউমি মুরগিটা তো অনেকদিন যাবতই বাংলাদেশে আছে, এখনো চলতেছে, আরো সময় সামনে সময় থাকবে। আপনারা তো এটা নিয়ে কাজ করতেছেন, আসলে এটা নিয়ে বুঝতেছেন, এটা লাভ লসটা যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
আসলে কি, ফাউমি মুরগিটা নিয়ে যতটুকু কাজ করতে করতে আজকে প্রায় 4 বছর ধরে ফাউমি মুরগি নিয়ে কাজ করতেছি। তো ফাউমি মুরগিটা আসলে যতটুকু বুঝলাম, ফাউমি মুরগিটা বাংলাদেশে সবসময় থাকবো, ফাউমি মুরগিটা আর বিলুপ্ত হইব না।
আচ্ছা আচ্ছা
কারণ কি, ফাউমি মুরগি দিয়ে এখনো কোনো লোক মানে লসে আছে বলতে নাই।
এরকম লোক পাওয়া খুব কঠিন। আর faumi murgi যারা একবার রানিং ডিমে নিয়ে যেতে পারছে, রানিং হইতে সে পরিচর্যা ঠিকঠাক করে, তো সবাই মোটামুটি লাভবান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনার কাছে মনে হচ্ছে যে এটা ডিমের রাজাই।
হ্যাঁ, ডিমের রাজাই।
আচ্ছা, কি পরিমাণ ডিম পাওয়া যায় যদি আপনি যে একুরেটটা বলবেন যে আসলে আপনার অনেকদিন যাবত আপনি কি রকম পাচ্ছেন?
দেখেন, faumi murgi আমরা 80% বলে থাকি।
হুম।
ফাউমি মুরগির ডিমটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বাড়ে, আবার অনেক ক্ষেত্রে অনেকে কিছু কমও পায়।
আচ্ছা আচ্ছা
তো faumi murgi এমন একটা মুরগি, এটার মধ্যে যদি আপনি দেখেন ফাউমি মুরগির ডিমটা কিন্তু আমরা দেশি মুরগির ডিম হিসাবে বাজারে বিক্রি করা হয়।
আচ্ছা।
তো যেহেতু দেশি মুরগির ডিম বলে বিক্রি করা হয়, এমনি অন্য মুরগির থেকে এটা 4-5 টাকা রেট বেশি থাকে ডিমের রেটটা।
আচ্ছা, দেশি মুরগির ডিমটার মধ্যে একটু ক্রিম বর্ণ থাকে, এটা কিন্তু একটু সাদার পার্সেন্টেজটা বেশি থাকে।
কিন্তু কিন্তু যাই বলেন ঠিক আছে, কিন্তু বাজারে এখন বাংলাদেশের 90% বা 95% বাজারে কিন্তু ফাউমি মুরগির ডিমটাই দেশি মুরগির ডিম বলে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি নিজে জানেন, আর অরিজিনাল দেশি মুরগির ডিম পাওয়াটা খুব কঠিন। আপনি কই থেকে পাইবেন বলেন? একটা দেশি মুরগি 2 মাসে এটা ডিম দেয় 10টা, আর একটা faumi murgi 2 মাসে আপনি ডিম পাইবেন প্রায় 45 থেকে 50টা।
আচ্ছা, আরে বাবা, অনেক বেশি।
তো তো আপনার কিন্তু খাবারটা সেমি খাইতেছে, সবকিছুর মধ্যে খরচটা একই লাগতেছে, অথচ আকাশ পাতাল ডিমের ব্যবধানটা আসতেছে।
আচ্ছা, দেশি মুরগি তো বাজারে এখন 20 টাকা করে পাওয়া যাচ্ছে না।
দেশি মুরগির ডিমটা 20 টাকা করে পাওয়া যাইতেছে না, এখন ফাউমি মুরগির ডিমও কিন্তু 20 টাকার নিচে কেউ বিক্রি করতেছে না।
আচ্ছা, ফার্মিও অবশ্য আমরা 15 টাকা 16 টাকা যেটা যদি চিনে আনতে পারি তাহলে পাওয়া যায়।
ফাউমি মুরগি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি পারবেন, কারণ আপনি বিভিন্ন খামারের সাথে যুক্ত আছেন বা পরিচিত আছেন, ঠিক আছে, ওইখান থেকে নিয়ে নিতেছেন বা এরকম, কিন্তু আর সবাই না।
আচ্ছা আচ্ছা
দেখা যায় যে খামার থেকে একটা জিনিস আনলে অনেক ধরনের যে দেশি মুরগি কেউ 500 মুরগির একটা খামার করলো, কিন্তু ওই খামারে গেলে ঠিকই 2টা 4-5 টাকা 10 টাকা কমই, 5 টাকা রেটটা কমই পাইবো, কিন্তু এটা কিন্তু সব জায়গায় কিন্তু এক না, খুচরা বাজারে কিন্তু এক না।
আচ্ছা, না খুচরা বাজারে তো পাবে না, কারণ খুচরা বাজার যারা খুচরা বাজারে বিক্রি করে তারা খামার থেকে ক্রয় করে নিয়ে তাদের একটা পরিবহন খরচ আছে, সব মিলিয়ে প্রত্যেকটা ডিম পিছে যদি তাদের 2 টাকা 2.5 টাকা না থাকে তাহলে তারা তো সংসারও চালাতে পারবে না।
হ্যাঁ, হুম, সবকিছু মিলিয়ে। হ্যাঁ, না না, হ্যাঁ,
যে কারণে খামারে একটু কম থাকে বাজার থেকে। তো আপনাদের যেই ফার্মি মুরগিগুলা, আমরা তো জানি যে আপনারা শুধু ডিম বাচ্চা এবং সবকিছু বিক্রি করে থাকেন।
হুম।
আচ্ছা, তো এখন যদি আমাদের দর্শকরা আপনার কাছ থেকে নিতে চায়, আসলে আপনার এখানে কোন কোন সাইজের মুরগিগুলো আছে?
এখন আপনারা মনে করেন যে যদি যারা বড় আকারে খামারি করে, এখন কেউ 1 মাস 1.5 মাস 2 মাস 3 মাস, আমরা সব ধরনের বয়সের বাচ্চা আমরা দিতে পারি।
আচ্ছা
কাস্টমারের সাথে আমাদের কন্ট্যাক্ট হইলে দেখা যায় যে হ্যাঁ, যদি সে অতি 1000 2000 বা 1500 2000 3000 বাচ্চা নিতেছে, তাদের কাছ থেকে আমরা 1 মাস এরকম কিছু সময় নিয়ে নেই। আর দেখা যায় যে 1 মাস, 2 মাস, 1.5 মাস, 2.5 মাস, 3 মাস এগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেলই থাকে।
আচ্ছা আচ্ছা
তারপরেও দেখা যায় আমরা কাস্টমারের কাছে যদি কেউ যদি আমাদের কাছে একটা অর্ডার দিলে আমরা কিছুদিন সময় নেই, নেওয়ার পরে সে যদি সরাসরি খামারে ভিজিট করে, ভিজিট করার পরে সে দেখে, দেখার পরে ডিসাইড করে সে কোনটা নিব। আমাদের এখানে বিভিন্ন বয়সের বাচ্চা আছে, আর যে কোনো ভাই সরাসরি আসতে পারেন খামারে, আইসা দেখেন, দেখার পরে আপনি চয়েস করেন।
আচ্ছা
আর একটা খামারে আপনি যখন পরিদর্শন করবেন, দেখেন একটা খামার যাওয়াটা একটা অভিজ্ঞতা, কারণ অভিজ্ঞতা ছাড়া কোনো কিছুই সাকসেস হওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
যখন আপনি খামারে যাইবেন, দেখবেন, একটা অভিজ্ঞতা হইব, আপনি বুঝতে পারবেন যে ওই খামারটা কিভাবে পরিচালনা করতেছে, কিভাবে চলতেছে। আর একজন খামারের সাথে আপনি কথা বললেও আপনার একটু খামারের দিক দিয়ে একটু জ্ঞান বা আপনার একটু অভিজ্ঞতা আসবো।
আচ্ছা আচ্ছা
তো যে কোনো ভাই আমি বলে থাকি যে যদি আপনারা খামার করার ইচ্ছুক হন তো আপনারা অবশ্যই খামার ভিজিট করেন।
আচ্ছা, খামার ভিজিট করতে পারে এবং খামারে আইসা যদি যে খামারটা পরিচালনা করতেছে তার সাথে পরামর্শ করতে পারে যে আসলে আমি কিভাবে করব আর তিনি কিভাবে করতেছেন সেটাও ওরা জেনে যেতে পারলো, কোন টাইমে কোন ভ্যাকসিন কোন ওষুধটা দিল, সবকিছু জানা যায়।
অবশ্যই
তো প্রত্যেক খামারিদেরই উচিত যদি খামার করার আগে কোনো একজন অভিজ্ঞ খামারি এবং যারা মুরগির খামারের প্রশিক্ষণ দেয় তাদের সাথে যোগাযোগ করা।
অবশ্যই।
তো আপনার এই গড়টা তো আমরা দেখতেছি অনেকগুলোই মুরগি আছে। এটার সাইজ কত মাসের জানি বলছিলেন এটা?
এটা 2 মাসের,
2 মাসের। কতগুলো আছে এখানে?
এখানে প্রায় আছে 600-র মতো।
600-র মতো। আচ্ছা, 2 মাস বয়সের মুরগি 600 আছে। এগুলা তো আপনারা বিভিন্ন কাস্টমার কাছে বিক্রি করার জন্যই তৈরি করছেন।
হ্যাঁ
আতর ভাই, এটা তো 2 মাস বয়সের, তো 2 মাস বয়সের মুরগিগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে?
হ্যাঁ, এটির মধ্যে ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এগুলো নিলে আর কিছু করা লাগতো না।
আচ্ছা, এগুলো আর কিছু করা লাগবে না, এমনিতে 2 মাস অন্তর অন্তর যদি চায় রানীক্ষেতের ভ্যাকসিনটা রানে পুশ করে দিলেই চলবে।
হ্যাঁ, দুই মাস পর পর যদি কেউ চায় সে করতে পারে, না করলেও তো ওইরকম কোনো সমস্যা নাই।
আচ্ছা, শীতে মুরগির কোনো সমস্যা হয় কিনা?
শীতে মুরগির এরকম কোনো সমস্যা হয় না। হ্যাঁ, যখন একদম বেশি শীত থাকলে আমরা ঘরের ভিতরে আমরা লাল লাইটের ব্যবস্থা রাখি, 2-3 লাল লাইট চালু রাখলে দেখা যায় ঘরটার তাপটা ঠিক মতন থাকে, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পর্দাগুলো চারো সাইড দিয়ে ফেলে দিলেই আর তেমন মানে ঠান্ডা ভাবটা অনুভূত হয় না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে মুরগি এখন কিন্তু রৌদ্র উঠছে, আমরা দেখতেছি মুরগিগুলো একটা একটা বাঁশের উপরে সুন্দর করে উঠে বসে রোদ পোহাচ্ছে।
হ্যাঁ, ঠান্ডার দিন যাবো তো একটু রোদ পাইলে মুরগি অবশ্যই একটু সামনে আসবো, হ্যাঁ রোদরে যাইবো।
মুরগিগুলো কিন্তু বেশ চঞ্চলও আছে।
অবশ্যই।
একটা সুস্থ মুরগির লক্ষণই এরকম।
এই যে দেখেন, আর শীতকাল মুরগি একটুখানি দেখা যায় যে চঞ্চলটা একটু কম থাকে, কিন্তু তারপরও শীতকালে দেখা যায় যে মুরগির আপনার আরেকটা দিক ভালো আছে, শীতকালে কিন্তু আপনার মুরগিতে ওই রকম দেখা যায় শ্বাসকষ্টের সমস্যা, আবার দেখা যায় যে অতিরিক্ত গরমের যেই স্টক করার যে সমস্যা এগুলো থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিক থেকে আবার ভালো।
হ্যাঁ, এদিক দিয়ে আবার অনেক উপকার।
আচ্ছা, অনেকে আবার শীতের সময় বাচ্চা বোর্ডিং এর ভয়ে বাচ্চা উঠাতে যায়, জিরো বাচ্চা নিতে চায় না।
এটা তো আপনার যারা নতুন মানুষ শৌখিন, যারা হঠাৎ করে এসে খামার করতে চায় তাদের জন্য শীতে একটু সমস্যাই হয়, কারণ তারা এটার তাপমাত্রাটা ঠিক মতো রাখতে পারে না।
আচ্ছা
তো তারা একটু বড় সাইজের বাচ্চা নিলে তাদের জন্য সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো আতর ভাই, আসলে আপনি যেহেতু ফাউমি মুরগি লালন পালন করতেছেন, ফাউমি মুরগির লাভ লসটা কিরকম হচ্ছে আপনি যদি একটু বলতেন।
ফাউমি মুরগির মধ্যে ভালো লাভ আছে। হ্যাঁ, ফাউমি মুরগিটা আপনার ডিমের দিক দিয়ে ভালো লাভ আছে। আবার ফাউমি মুরগির যদি আপনি বলেন যে কোনো না আমি 2 মাস 3 মাস পরে এটা আমি মাংসের জন্য বিক্রি করে ফেলবো, তো এটা আপনি লসের সম্মুখীন হইবেন, কারণ ফাউমি মুরগি আপনি মাংস দিয়ে লাভ করতে পারবেন না।
আচ্ছা, এটা গ্রোথটা দ্রুত বৃদ্ধি পায় না।
হ্যাঁ, দ্রুত বৃদ্ধি পাইতো না, কিন্তু ফাউমি মুরগিটা আপনার ডিমের জন্য পারফেক্ট, আর ডিমের জন্য সবচেয়ে ভালো।
আচ্ছা, ডিমের জন্যই সবচেয়ে ভালো, যারা করতেছে তারা ডিমের জন্যই বেশি করতেছে।
হ্যাঁ, ফাউমি মুরগিটা যারা করতেছে সবাই ডিমের জন্যই করতেছে।
আচ্ছা আচ্ছা। তো আতর ভাই, আসলে আপনি তো এই যে ফাউমি মুরগি লালন পালন করতেছেন, আসলে ডিমগুলা যে বাজারে বিক্রি করতেছেন, আসলে বাংলাদেশে তো আমরা অন্তর অন্তর অনেক ফাউমি মুরগির খামার দেখতেছি, কিন্তু বাজারে লক্ষ্য করলে কিন্তু ফাউমি মুরগির ডিমটা তেমন মানে দেখতেছি না, আসলে এর কারণটা কি মানে?
দেখবেন কি করে, সবগুলা তো দেশি মুরগির ডিম বলে চলে। আর আরেকটা কথা হচ্ছে ফাউমি মুরগিটার ডিমটা আপনি পাইবেন কই? দেখেন আমাদের এখানে যে ডিমগুলো আসে, আমরা এই প্রতি সপ্তাহ ধরেন প্রায় 2000-2500 ডিম কালেকশন করি আমাদের নিজেদের খামার থেকে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের ডিমগুলো তো আমরা আরো আমাদের আশেপাশে যেসব ছোটখাটো খামার যারা আছে, যারা আমাদের থেকেই দেখে উদ্বুদ্ধ হয়ে নিজেরা খামার করতেছেন, তাদেরকে আমরা কল করে বলতেছি আপনার ডিমগুলো গুলো আমাদেরকে দিয়ে দিবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে তাদের ডিমগুলো আপনারা নিয়ে আসতেছেন।
তার মানে কি আমাদের দেখা যায় যে আমাদের চাহিদাই পূরণ হইতাছে না ডিম দিয়ে, তো আমরা বাজারে ছাড়বো কি করে?
আচ্ছা, এগুলা বাচ্চা ফোটার কারণে বিভিন্ন যে হ্যাচারি মালিক আছে তারাই নিয়ে নিচ্ছে, সেই কারণে বাজারে তেমন লক্ষ্য করতে হয়।
হ্যাঁ, এটা নিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, যাও হ্যাঁ,
আর যে আমরা লেয়ারের মুরগির ডিমগুলো দেখতেছি, এগুলো তো আর বাচ্চা ফোটানো যায় না, সেই কারণে এটা বাজারে অ্যাভেলেবেল এবং পর্যাপ্ত পরিমাণে রয়েছে।
না অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে। হ্যাঁ
আর এই জন্য হয়তো আমরা বাজারে গেলে এটার দাম দেওয়া ডিমগুলো কিনতে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
আপনারাই তাহলে এগুলা করে রাখছেন যে আপনারা নিজেরা এর জন্য নিজেরা নিয়ে আসেন বাচ্চার জন্য।
না না, ফার্ম মুরগিটার বাচ্চার খুবই চাহিদা, যার কারণে আমরা বেশিরভাগ যারা দেখা যায় যে ডিম খুব কম ডিম পাওয়া যায়, যেগুলো আপনার ওই রকম সাইজ না, দেখতে সুন্দর না বা একটু বে সাইজ থাকে, ওইগুলোই আমরা বাছাই করে দেখা যায় মার্কেটে ছাড়ি, আর বাকি সবগুলো আমরা ডিমের জন্যই আমরা বাচ্চার জন্যই রেখে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, ফার্ম মুরগি তো আমরা জানি যে এটা খাবার দাবার অন্য মুরগির থেকে একটু কম খায়।
হ্যাঁ, এটার শরীর যতটুক ছোট, এটার মুরগি যতটুক ছোট, তো খাবার দাবার তো অবশ্যই কম হইব।
আচ্ছা, খাবারও বেশি দেওয়া লাগে না। প্রতিদিন কয় বেলা দেন খাবারটা?
না, খাবারটা আমরা তিন বেলাই দিয়ে থাকি।
ওই মানে ওয়েটটা মেপে দেন যে কতটুকু দরকার।
হ্যাঁ, মেপে দেই বা রিমিট আছে না একটা। আর আমরা যেহেতু সবসময় মুরগি বিক্রি করি, দেখেন আজকে আমাদের এখানে ধরেন 2000 মুরগি আছে, কালকে আবার 1000 থাকবো, আবার 200 থাকবো, তাহলে 2000-এরটা তো আমি আজকে দিতে পারবো না, এক সমান দিব না। তা আমরা মুরগি আনতেছি, আমরা প্রতিদিন এটা কম বেশি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে আতর ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।